বিজয়নগরের ব্যস্ত সড়কে যে ঘটনা ঘটেছে, তা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে।
ঢাকা-৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র Sharif Osman Hadi যখন তার নিয়মিত নির্বাচনী প্রচারণায় মানুষের সঙ্গে কথা বলছিলেন, ঠিক সেই সময় হঠাৎ করে মোটরসাইকেলে আসা দুই দুর্বৃত্ত খুব কাছ থেকে গুলি ছুড়ে পালিয়ে যায়। গুলি লেগে হাদি গুরুতর আহত হন এবং পরে তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য এসেছে ঘটনার পরপরই। হামলায় যুক্ত দুইজনকে শনাক্ত করা হয়েছে বলে দাবি করেছে একটি স্বতন্ত্র ফ্যাক্ট চেক গবেষণা সংস্থা। তাদের বিশ্লেষণে দেখা গেছে, যাদের সিসিটিভি ফুটেজে হামলাকারী হিসেবে দেখা যাচ্ছে, ঠিক সেই দুজন সকাল থেকে হাদির সঙ্গেই নির্বাচনী প্রচারণায় হাঁটছিলেন। তারা মুখে মাস্ক পরেছিলেন, পরিচয় দিতে চাননি এবং টিমের সদস্যদের কাছে সন্দেহজনক আচরণ করেছেন বলেও জানানো হয়েছে। পোশাক, শরীরের কাঠামো সব মিলিয়ে ফুটেজে দেখা দুই হামলাকারী এবং প্রচারণায় থাকা দুই ব্যক্তির মধ্যে উচ্চমাত্রার মিল পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শী এবং দলের কর্মীরাও বলছেন, ওরা দুইজন বারবার হাদির খুব কাছে ঘোরাফেরা করছিল, কিন্তু আগে কখনো তাদের দেখা যায়নি। এদিকে তদন্তে নেমেছে পুলিশ ও গোয়েন্দা সংস্থা। ঘটনাস্থলের সকল সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং প্রযুক্তিগত বিশ্লেষণের মাধ্যমে হামলাকারীদের গতিপথ ও মোটরসাইকেলের রুট ট্রেস করা হচ্ছে। প্রশাসন বলছে, এই হামলার পরিকল্পনা ছিল সুসংগঠিত এবং হামলাকারীদের খুব শিগগিরই আইনের আওতায় আনা হবে। শরীফ ওসমান হাদির ওপর এই হামলা শুধু একটি রাজনৈতিক হামলা নয়, এটি গণতান্ত্রিক প্রক্রিয়া, শান্তি ও নিরাপত্তার উপর সরাসরি আঘাত। নির্বাচনের মাঠে ভোটারদের আস্থা ধ্বংস করার একটি ভয়ঙ্কর প্রচেষ্টা। দেশের মানুষ এখন একটি উত্তরই জানতে চায়, কারা এই দুজন, তারা কার নির্দেশে কাজ করছিল এবং কেন একজন প্রার্থীকে এত নির্মমভাবে টার্গেট করা হলো।